কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
করো করো, হরে কৃষ্ণ হরে।
হাসছে না কি করছে?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হ্যাঁ হ্যাঁ।
ওইরম করবে, ওইরম করবে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, মানে করো করো রাধা করো রাধা করো।
ও ওর ওটা ওরকম।
হরে রাম হরে রাম
গোপুর মতো শিখতে হবে তো ননি।
রাম।
বিকেলবেলা মানেই হচ্ছে fuchka র কথা মনে পড়ে যায়, তাই ছেলে চলে গেল বাজারে fuchka আনতে। fuchka নিয়ে চলে এসেছে। আর এদিকে তেঁতুল গলা জল দেখে কার কার জিভে জল চলে এলো বলো তো?
আর এই fuchka আর আলু মাখাটা একদম মারাত্মক ঝাল ছিল।
এতটা পরিমাণ ঝাল ছিল যে ছেলে ভালো করে খেতেই পারলো না, কারণ ছেলে অতটা ঝাল খায় না। তো আমার কিন্তু বেশ ভালো লেগেছিল, একটু ঝাল ঝাল টক টক দারুণ লেগেছে।
ইস, ওই ফুল গাছে ছিল জানো, সেদিনকে ফুল তুলতে গেছি একদম সেই ডগের ওপরে,
সকালবেলা অনেক ছিল, এখন মনে হয় ঢুকে গেছে ভেতরে।
ডগের ওপরে ছিল, কিন্তু এখন কয় দেখতে পাওয়া যাচ্ছে না ফুল গাছে। কত ফেলা হলো, হ্যাঁ এখনও কত বেশি আছে। ওই একটা দেখতে পাচ্ছি কুমড়ো গাছের পাতায় একদম ওপরে বসে, মাঝখানটায় মাঝখানটায় দেখছো হাঁটছে,
কোথায়? হুম। আইয়া ছিটকে ওদিকে ঢুকে গেছে।
পড়ে গেছে, ডোবার ওখানে ফেলে দিয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, আরও একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করছি। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হওয়া মানে সকালবেলায় সমস্ত বাসি কাজ তাড়াতাড়ি করে কমপ্লিট করে স্নান করে নিয়েছি, কারণ বর্ষাকালে এটাই করা মানে কিছুটা কাজ কম হয়ে যায়।
বৃষ্টি হয়।
যেমন তোমার কাচাকুচি যেমন ডেলি করি, সেই কাচাকুচিটা হয় না, তাই ওই বাসি কাজ কমপ্লিট করে আর রান্নাটুকু করলেই কাজ কমপ্লিট হয়ে যায়। তো সমস্ত বাসি কাজ কমপ্লিট করে স্নান সেরে পুজো করে নিয়েছি। তো এদিকে হাজব্যান্ড ডিউটি যাবে, আমাকে রান্না করতে হলে এখন কিছুদিন যাবে না আর কি, সপ্তাহখানেক পর থেকে ওর পরীক্ষা শুরু হবে, তাই এখন বাড়িতেই পড়াশোনা করবে, তো ও বাড়িতে থাকবে।
হবে
আর আমার কাজ হচ্ছে রান্না স্টার্ট করব।
থাকবে।
তো চলো তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো একদিকে ভাত বসিয়ে দিলাম, আরও একদিকে মুসুর ডালটা সিদ্ধ বসিয়ে দিলাম কুকারে। কুকারে দুটো সিটি দিলেই মোটামুটি মুসুর ডালটা সিদ্ধ হয়ে যায়। যদি বেশি সিটি দাও কিন্তু ডালটা একটু হরহরে ভাব হয়ে যায়, তাই মাত্র দুটো সিটি দেবো। আর এদিকে দেখো আমাদের এই গাছের চাষের যে করলা হয়েছে, করলা বলবো না ঠিক, ওটা উচ্ছে, কারণ ছোটো ছোটো, তো ওই উচ্ছে দুটো ভাতে দিয়ে দিলাম। আর এদিকে রান্না করবো ঢ্যাঁড়স। তো এবার ঢ্যাঁড়সটাকে কিন্তু আমি ভালো করে স্নান করে নিয়েছি, কারণ ঢ্যাঁড়সের গায়ে প্রচণ্ড পরিমাণে নোংরা থাকে, তাই ঢ্যাঁড়স সাধারণত আমি প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিই, তারপরই রান্না করি, মানে কোটার পর আর আমি ধুই না আর কি। তো দেখো ঢ্যাঁড়স যেমন কুটতে হয় গোল গোল করে, ঢ্যাঁড়স কোনো সময় চিড়ে রান্না করি না, কারণ চিড়ে রান্না করলে দেখবে দানাগুলো সব মানে বেরিয়ে যায়। তাই এইভাবে গোল গোল করে কুটিয়ে রান্না করি। আর আলুগুলো লম্বা লম্বাভাবে কুটেছি। আর ঢ্যাঁড়সের ঝালটা আমি করব সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে, আর কোনো মশলা দেবো না। আর তো দেবো পেঁয়াজ। সর্ষে বাটা দিয়ে ঢ্যাঁড়সের তরকারিটা করলে সত্যি খুব টেস্টি হয়। ঢ্যাঁড়সের তরকারিটা বসিয়ে দিয়ে এবার চলে এলাম কলপাড়ে। এই যে পাট শাক, পাট শাকগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই পাট শাক বাছতে এত সময় লাগে কি বলবো, সকাল থেকে হাজব্যান্ড এটাকে নিয়ে বসেছিল বাছতে, বেশ অনেকক্ষণ সময় লেগেছে এটা বাছতে। আর সকালবেলা এত পরিমাণ তাড়াতাড়ি থাকে, এই শাক যদি আমাকে যদি বাছতে বলে তাহলে কিন্তু অর্ধেক রান্নার হয়েই উঠবে না। তাই হাজব্যান্ড একটু হেল্প করেছে, তো পাট শাকটা বেছে দিয়েছে। আর আমার রান্নাঘরের অবস্থা দেখেছো? এই রান্নাঘর গুছোতে কিন্তু বেশ সময় লেগে যায়। রান্না করার সময় প্রতিদিনই এরকমই হয়, রান্নাঘরের জিনিস চারিদিকে ছড়াছড়ি থাকে, সেটা গুছোতে মুছতে বেশ ঘন্টাখানেক সময় লেগে যায়।
পাট শাক এমন একটা শাক, শাক
বাছতেও যেমন সময় লাগে, আবার ভাজা করতেও কিন্তু বেশ সময় লাগে। মানে অন্যান্য শাক হলে কি হয়, কড়াই বসিয়ে দিয়ে ঢাকা দিলাম যে সিদ্ধ হচ্ছে, তখন আমি অন্য কাজ সেরে নিতে পারি। কিন্তু পাট শাকের ক্ষেত্রে সেটা হয় না। পাট শাকটা সমানে বারবার চেক করে দেখতে হয়, কারণ একটু বেশি সিদ্ধ হয়ে গেলেই এমন হরহরে ভাব হয়ে যাবে আর মোটেও খেতে ইচ্ছা করবে না। তো আমি পাট শাক ভাজাতে দিই পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শুকনো করে একদম পাট শাক ভাজা করি। মানে কন্টিনিউ নাড়তে হবে, পাট শাক ভাজা করতে গেলে কন্টিনিউ নেড়ে যেতে হবে, একদম শুকনো শুকনো ঝুরঝুরে ভাব হয়ে যাবে, তবেই কিন্তু পাট শাকটা খেতে বেশ ভালো লাগে। তো এদিকে ছেলেকে পাঠালাম মুদির দোকানে মুড়ি আনতে। তো এখন কিন্তু বেশ বেলা হয়েছে, ওর বেশ কিছুক্ষণ পড়েও নিয়েছে। তো বললাম মুড়িটা নিয়ে আসতে। আর ওই যে দূরে দেখছো হাজব্যান্ড, হাজব্যান্ডটা কী কাজ করছে চলো তোমাদের দেখাই। একটা মহান কাজ করছে, কি আর বলবো তোমাদের।
ইস,
এই যে আমাদের কুমড়ো গাছ শাক আছে না, কুমড়ো শাকের মধ্যে এই পোকাগুলো না অতিরিক্ত পরিমাণে
ওই ফুল গাছে ছিল জানো, সেদিনকে ফুল তুলতে গেছি একদম সেই ডগের ওপরে,
সকালবেলা আর একটা গাছ ঢুকে গেছে ভেতরে।
হয়েছে।
ডগের ওপরে ছিল, কিন্তু এখন কয় দেখতে পাওয়া যাচ্ছে না ফুল গাছে। কত ফেলা হলো, হ্যাঁ এখনও কত বেশি আছে। ওই একটা দেখতে পাচ্ছি কুমড়ো গাছের পাতায় একদম ওপরে বসে, মাঝখানটায় মাঝখানটায়
কোথায়? দেখতে পাইনি। এই তো ওখান থেকে ঢুকে এলাম।
ওই যে দেখছো হাত।
আইয়া ছিটকে ওদিকে ঢুকে গেছে।
পড়ে গেছে একদম। দেখো কোণের পাতাটা, ওই যে সিম গাছের পাতাটার নিচেটা। হ্যাঁ হ্যাঁ, ওই একটা ছাঁচি কুমড়ো গাছের ওপরে আছে।
আবার বেরোলো এখন, এইটাই মনে হয় পড়ে গেল তখন।
হুম, ওই যা হয়েছে হয়েছে, আবার বেড়ে গেছে, হয়েছে।
এই দেখ, এই দেখো, এই দেখ নিচে।
ডোবার ওখানে ফেলে দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
করো করো। হরে কৃষ্ণ হরে।
এই হাসছে না কি করছে?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হুম,
এই তো, হ্যাঁ,
ওইরম করবে, ওইরম করবে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, মানে করো করো রাধা করো রাধা করো।
ও ওর ওটা ওরকম।
হরে রাম হরে রাম
গোপুর মতো শিখতে হবে তো ননি।
রাম রাম হরে হরে।
ও ননি, আমি ওকে ডাকছি, তোমাকে ডাকিনি।
এই এই তো এই তো।
রাধা কই রাধা কই রাধা কই রাধা কই।
ননি।
হরে কৃষ্ণ করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বিকেল হলেই fuchka র কথা মনে পড়ে যায়, তাই এদিকে ছেলে নিয়ে চলে এসেছে fuchka, আর এদিকে হচ্ছে তেঁতুল গোলা জল। আর এই তেঁতুল গোলা জল দেখে কার কার জিভে জল চলে এলো একটু কমেন্টে জানিও।
তো এবার আমরা fuchka খাবো। আর তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দাও।
তো এদিকে দেখো ছেলে তেঁতুল জলটা বাটির মধ্যে ঢেলে নিয়েছে, আর এই যে আলু মাখা আর এদিকে fuchka ও একটা থালার মধ্যে ঢেলে নিলাম।
তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। আগামী দিন আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো।